আমি আমার পরিচয়ের আড়ালে অন্য কোনো মানুষের দ্বারা অন্য কোনো মার্কেটে কোথাও কেউ যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, দশ লক্ষ টাকা পুরস্কার দেবো আমি, এবং এই ভিডিওটা আপনারা রেকর্ড করে রাখেন। সব ধরনের দাগ রিমুভ হয় না ভাই, কিন্তু বিভিন্ন লেজার সেন্টার বলে যে সব ধরনের দাগ রিমুভ হয় ক্ষেত্র বিশেষে। এর জন্য আমরা বলি স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমি ছবি দেখে বলে দিব হবে কি হবে না। কিন্তু বাংলাদেশের লেজার সেন্টারে লেজার দিয়ে হালো চাষ করে, কথা বলে লাভ নেই আসলে। যেসব মা বোনদের এখন বিয়ে হচ্ছে না, এই জন্মদাগের জন্য গ্যারান্টি সহকারে বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি রিমুভের মাধ্যমে। প্রবলেম এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ করি কালার ট্যাটুটা, ওইটা কোথাও বাংলাদেশে রিমুভ হবে না। শুধু শুধু লাফালাফি নাচানাচি করে লাভ নেই, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না আমি সাইদুর রহমান ছাড়া।
হুম হুম
এখন আমাকে সাইদুর ট্যাটু নামই আপনার অনলাইনে চিনি, আমি ট্যাটু নামটা নিজের সাথে রাখতে চাই না, কিন্তু প্রবলেম হলো যে এইটা দিয়ে আসলে আমাকে সার্চ করে মানুষ, সমস্যা হলে এটার জন্য আমি বিপদে পইরা এই হারাম নামটা আমার সাথে রাখতে হইতেছে।
রাইট।
আমি জানি না কতদিন আমাকে এই নাম নিয়ে রাখতে হয়, এটা এখন একটা হ্যাশট্যাগই হয়ে গেছে সাইদুর ট্যাটু।
হুম হুম
বাইরে গিয়ে রেস্ট নেন। আমার কথা হলো যেটা, আপনার একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা যা লাগে আমার কাছে সব আছে। আমি শুধু এখানে ফিলিং করি না, থ্রেডিং করি না, হ্যাঁ, কিন্তু সব করি।
আচ্ছা,
যেমন আপনার মোটা থেকে চিকন হয়েছে, স্কিনে ফেটে গেছে, এই ফাটা দাগটা রিমুভ করা যায়, মাসেলস যেটা ফেটে যায়, তারপরে মাতৃত্বজনিত দাগ রিমুভ করা যায়।
জি
যদি এখন আমাদের মেয়ে স্টাফ নাই, আমরা এটা বন্ধ রাখছি, সে নিজেই প্রেগনেন্ট।
জি।
আপনার ওজন কমাতে চান, জিমে অবশ্যই যাবেন, কিন্তু যারা জিমে যেতে পারছেন না চাকরির জন্য, বাচ্চা কাচ্চার জন্য, তারা আমাদের কাছে আসবেন। সম্পূর্ণ সেফ ইএমএস বার্নার মেশিন আছে। এছাড়া আপনার লাল তিল, কালো তিল, বাদামি তিল, বিদেশিরা যারা ফর্সা আপুরা, ফর্সা ভাই ও বোনেরা, যাদের মুখে লাল লাল তিল, বাদামি তিল হয়ে গেছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে, মেস্তা রিমুভ হবে। ব্রণের গর্ত হয়ে হেব্রো থেব্রো হয়ে গেছে, কোথাও সমাধান পান নাই, আমাদের কাছে আসেন, সমস্যা নাই। তিল আচিল,
ভাই, সবকিছুর ঊর্ধ্বে একটু কথা বলেন, সেটা হচ্ছে গিয়ে ধরেন অনেকেই সেশনের নাম দিয়ে বারবার টাকা নিচ্ছে, বারবার টাকা নিচ্ছে,
ও আচ্ছা, এই ব্যাপারে আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি মনে করেন প্রায় একটা হোয়াটসঅ্যাপে আমি বেশি কথা বলি, ইমোতে কথা বলি না। হোয়াটসঅ্যাপ মেনটেন করবেন সবাই, ইন স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, কষ্ট করে হোয়াটসঅ্যাপে দিবেন। আর গ্রামের মানুষ যারা হোয়াটসঅ্যাপ নাই চালাতে পারেন, ইমোতে দিবেন, একটু দেরি হবে রিপ্লাই দিতে। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি মনে করেন কোনো দোকানদার বোকা, কোনো লেজার সেন্টার বোকা, কোনো ট্যাটু রিমুভ সেন্টার বোকা, তাইলে আপনারা বোকা। আমি দশ হাজার টাকা রেট দিলে ধানমন্ডি, গুলশান, নিউ মার্কেট বিভিন্ন জায়গায় তিন হাজার টাকা রেট দেয়। আপনার কি মনে হয় আপনারা জিতাই দিচ্ছে? এটা আপনাদের ভুল ধারণা। আমি যদি দশ হাজার টাকা নিয়ে আমি একবারই নেই, রিমুভ হওয়ার আগ পর্যন্ত, মুছার আগ পর্যন্ত কোনো টাকা লাগবে না। আর কেউ যদি আপনাকে দুই হাজার তিন হাজারের গল্প শোনায়, সে আপনাকে নিবে মিনিমাম বারো বার, কিন্তু মুখে বলবে আর আসতে হবে না। এক মাস পরেই তো আপনার রেজাল্ট পাওয়া যাবেন যে যেই লাউ সেই গুলো, কিছুই হয় না, উল্টা হাত পা নষ্ট হয়েছে। দশ বারো বারো কাজ হবে না, প্রতিবার যাবেন পনেরোশো বোকা পাইলে, আর যদি চালাক পাইলে পনেরোশো নেই, বা যদি চল্টু পল্টু পায়, হ্যাঁ সল্টু ফুলটু পায়, তাইলে মনে করেন পঁচিশশো নামাই দিব। বারো থেকে পনেরো বার যদি নেয় পনেরোশো করে, তাইলে তো আপনার কত টাকা আসে দেখেন।
পনেরো বিশ হাজার টাকা।
তো আমি তো কত চাইছিলাম দশ হাজার টাকা, তো আমি দশ হাজার চাই, অন্যান্য জায়গায় তিন হাজারে কেন হয়? এই কথা বললে আপনারা বোকা, তার কারণ কেউ কারো লস গনে না, আমরা অনেক চালাক, আপনারা বোকা।
রাইট।
তো আমি চালাকিটা ওপেন করে দিছি, একবারই টাকা দিবেন, রিমুভ হওয়ার আগ পর্যন্ত বুঝে নিবেন, কাজ ভালো না লাগলে টাকা নিয়ে যাবেন।
আপনার তিন সেশন লাগুক, চার সেশন লাগুক, যে কোনো সেশন লাগুক, ভাই বুঝবে।
ওটা আমি বুঝুম, আপনার তো রিমুভ হইলেই হইলো।
হ্যাঁ, আপনি জাস্ট কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে যে আমার এটা রিমুভ করে দিতে হবে।
আমার কথা কন্ট্যাক্ট যে আমারে পাঁচ হাজার টাকা দিবেন আমি রিমুভ করে দিব, আপনার দুইবার তিনবার তো হিসাব গুনে লাভ নাই, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু হিসাবটা গুনতে হবে।
রাইট রাইট
আমি পাঁচ হাজার টাকা বলে আপনার ধানমন্ডি নিউ মার্কেট গুলশান বনানীতে দেয় হলে পনেরোশো, খুশি আর কিচ্ছু নাই ম্যান, আবার কইবো আড়াই দিব না।
রাইট। হুম হুম।
হলো সবচেয়ে বড় মিথ্যুক, সবচেয়ে বড় প্রতারক। আপনার কষ্টের টাকা আপনি প্রতারিত হবেন না ভাই বোনেরা, আপনাদের কাছে মাপ চাই। আপনারা সব জেনে শুনে যেখানেই যান, যেই দেশেই যান, জেনে শুনে কাজ করাবেন। সব জায়গায় ধোকাবাজি আছে, লিখিত নিয়ে নিবেন যে কয়বার করতে হবে না, লিখিত নিয়ে নেবেন।
কত বছর ধরে করতেছেন এই কাজ? মানে
আমি বেশি দিন না ভাই, আমি মাত্র দুই তিন বছর হয়েছে। মিথ্যা কথা কেন বলবো যে বিশ বছর ধরে করি?
রিমুভ করছেন দুই তিন বছর।
হ্যাঁ, কিন্তু ট্যাটু করি নাইনটি এইট থেকে। আমি যখন বুঝতে পারছি যে আমি একটা পাপের ভাগী হচ্ছি এবং আমি বিভিন্ন জায়গায় পাপ ছড়াচ্ছি, নিজের আত্মশুদ্ধির জন্য আমি এগুলো ছেড়ে দিছি।
জি,
অ্যাকশন বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আসছে আমার ছোট বোন আমার অফিসে, সে ট্যাটু রিমুভ করার জন্য। ট্যাটুটা আমি করে দিছিলাম। মজার ব্যাপার হলো আমি তাকে পরে বুঝাইছি যে তুমি ট্যাটুটা রিমুভ করে ফেলো। কেন? তার কারণ মুসলমানদের ট্যাটু রিমুভ করে ফেলতে হবে। আমার বোন আমার বাইরে কথা বলে না, যেহেতু আমার নিজের বোন বাইরে কথা বলবে না, তখন কইরাও দিছি, আমি ভুলভাল বুঝাই করাইছি। আর ওরাও জানতো না যে হারাম, আমিও জানতাম না। ও যখন আমি নিজে আমি বাদ দিছি, আমার বোনও ট্যাটু রিমুভ করতে পাগল লাগে গেছে।
আপনি ট্যাটু করা বাদ দিচ্ছেন তো এখন?
ভাই ট্যাটু করতেছেন না রিমুভ করতেছেন?
আচ্ছা
ট্যাটু রিমুভ করতেছি ভাই,
আচ্ছা, ট্যাটু তো করান না।
আচ্ছা।
নাউজুবিল্লাহ, আল্লাহ যাতে এই পজিশনে না নেয়, এই পজিশনে যদি নিতে হয় আমি যাতে মানে আমার যাতে দুনিয়া থেকে নিয়ে যায় আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আমি মজার ব্যাপার আমি একটা কথা বলি, আপনারা এখানে ইউটিউবার ভাইরা আছেন, আপনারা কি এই হারাম প্রচার করবেন?
না না, কখনোই না,
কখনোই না ভাই,
হ্যাঁ অথবা না বলবেন?
না।
না।
তাহলে আপনারা যদি বুঝেন যে আমি ইউটিউবার, আমি ট্যাটুর ভিডিও বানাবো না, তা আমি ট্যাটুর ভিডিও না বানাইলে আমার ব্যবসা হবে? তো আমার তো রিমুভের ব্যবসাই করতে হবে এবং ওটা তো হারাম, আপনি জানেন।
আচ্ছা
আপনাকে যেখানে অফার করার পর আপনার পিছন থেকে বলে দিয়েছেন আমি এসবের মধ্যে নাই, আগের থেকে সিলিন্ডার, তো আমি এসবের মধ্যে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে ট্যাটু রিমুভ করতে চান, যাদের মেস্তার সমস্যা আছে, যাদের হচ্ছে ব্রণ সমস্যা আছে, যাদের কাটা দাগের সমস্যা আছে, আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন।
বাইরে মারো একটু, বাইরে মারো, বাইরে একটু মারো, আর বাইরে আগরবাতি মারো।
আচ্ছা, এই আপু কিন্তু আসলে হাতে
এটা একটা গাছ, হ্যাঁ গাছ আঁকা, আর কিছুই না, নর্মাল একটা গাছ আঁকছিলাম।
হুম হুম।
এখন এই গাছটাকে আমরা আস্তে আস্তে দুই চারবার লাগবো, রিমুভ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি কীভাবে ট্যাটুটা করে আমি ভুল করেছি আসলেই।
হ্যাঁ আপনারা দেখেন
এখন এই ট্যাটুটা আমার ভালো লাগতেছে না, আমি এটা রিমুভ করে ফেলবো। অবশ্যই সাইদুল ভাইয়ের কাছে চলে আসেন, হর হামেশাই এরকম কিন্তু ট্যাটুগুলো যত্ন সহকারে কিন্তু রিমুভ করে থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর এগুলো করলে অনেকেই মনে করে যে অনেক ব্যথা হবে, যাবো না, করবো না। আসলে অমন কোনো ব্যথা নাই, হ্যাঁ, হালকা তো লাগবেই, স্বাভাবিক বিষয়। তো অবশ্যই চলে আসবেন, ভয়ের কোনো কারণ নাই।
একটু পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটু পরে ঠিক ব্যথা বলছিল।
ব্যথা কেমন লাগতেছে তোর? কম
আপু বলেন, ব্যথা কেমন লাগছিল?
অনেক কম।
অনেক কম না?
সত্যি রাখো,
সত্যি লাগলে চিল্লাবি।
দেখেন আপুই বলতেছে অনেক কম ব্যথা লাগতেছে, তার মানে হচ্ছে বুঝতে পারছেন।
নিদ্রার ট্যাটুটা পুরো রিমুভ হয়েছে না Hundred percent?
হুম। হ্যাঁ, আর ওরা তো ঢাকা ফ্যামিলি না, এর জন্য এর জন্য দেখি রিমুভ করছে।
না, আমার বোন ভালো আছে, কিন্তু বিয়েতে দাওয়াত দিল না।
না, ও বিয়ে লুকিয়ে করছে বুঝছো, ও ওরকম অনুষ্ঠান করেনি, বড় করে অনুষ্ঠান যখন করবে না তখন দাও।
বড় অনুষ্ঠান বাকি আছে কি? পুরো ফেসবুক দেখলাম কাপা ফেলাইলো ভিডিও দিয়া।
না, আবার বড় করে করবে মানে ভাই ব্রাদারকে নিয়ে।
তুই বিয়ে শাদী, তোর বিয়ে শাদীর ডেট কবে পড়বো?
আলাদা না।
আল্লাহ, নিজেরও তো ইচ্ছা থাকতেইব।
হ্যাঁ, ইচ্ছা নাই এই লেগে তো সমস্যা।
এর লিগা এই ইচ্ছা তোমার গো বিয়ার ইচ্ছা নাই দেখে তো তোমাকে এই অবস্থা।
হুম।
আপনারা দেখতে পেলেন আমাদের সব অটো মেশিন তো, এই দেখেন হাতটা দেখেন, আমরা সব হলো অটো মেশিন, ওই তিন চারবার করলেই চলে যাবে। অটো মেশিনের মাধ্যমে কাজ করার সুবিধা হলো যেটা, আপনার ই স্ক্রিনে ঝামেলা কম হয়, বন্ধ করে স্ক্রিনে ঝামেলা কম হয়, কাজের মান ভালো হয়। তা আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চান, ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে গিয়ে স্কিন ফেটে গেছে সেগুলো রিমুভ, মাতৃজনিত কাটা দাগ রিমুভ, মেস্তার গর্ত বা মেস্তা থেকে স্কিন নষ্ট হয়ে গেছে, ব্রণের গর্ত, ব্রণ থেকে সমস্যা হয়েছে চেহারায়, অথবা অনেক ব্রণ উঠে, তারপরে আপনার মুখের দাগ, স্পট, তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ। কাটা দাগ থাকলে কিন্তু এখন বিদেশে যাওয়া যাচ্ছে না, ট্যাটু থাকলে স্টুডেন্ট ভিসা যাওয়া যাচ্ছে না, মেডিকেল আটকা দিচ্ছে, সরকারি চাকরি হচ্ছে না, ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পারবেন না, সমাজে মুখ দেখাতে পারবেন না। তো সমাজে মুখ দেখানোর জন্য এবং অবশ্যই আপনার যেহেতু মুসলমান সেহেতু আপনার নামাজ পড়তে হবে, নামাজটা কবুল হওয়ার জন্য আপনাকে এগুলো রিমুভ করতে হবে। এটা কোনো বিজনেস ইস্যু না, আমি এটা ধর্মীয় ইস্যুতে বলতেছি। আপনারা বিভিন্ন জায়গায় ভাইয়েরা ভিডিও করেন অথবা আমরাও ভিডিও দেখি, সব জায়গায় দেখা যায় যে টুপি আলখাল্লা লাগায় আছে, উলদারি পরে ভিডিওগুলো করে, ভিডিও করা শেষ পরে দেখা যায় ডিজে নাচতেছে দোকানের সামনে, ইয়ো ইয়ো। তো এইসব ইয়ো ইয়োদের থেকে দূরে থাকবেন এবং শিক্ষিত লোকের কাছে কাজ করবেন। বাংলাদেশে অশিক্ষিত মূর্খ অনেক লোকজন হাতে এই বানরের গলায় মুক্তার মালার মতো দুই তিনটা কপি মেশিন নিয়ে বসে বসে দেখে লাফালাফি করে। তো লাফালাফি করে আসলে খুশির কিছু নেই, কাজের কাজ কিছু হচ্ছে না। কমেন্টে গিয়ে দেখবেন যে কিভাবে মানুষের বক্তা আছে, আমার হাত নষ্ট করছে, আমার মুখ নষ্ট করছে, চেহারা নষ্ট করছে, অমুকের মুখ মাথা জ্বালাইছোস, এগুলো দেখলে আপনারা একটু ভয় পেয়ে যাবেন এবং দেখবেন খালি মেসেজ ডিলিট করতেছে। তো আমরা মেসেজ ডিলিট করি না, আমার ইউটিউব চ্যানেল, নিজস্ব ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকে, আপনারা সাইদুর ট্যাটু ইউটিউবে লাগলে আমার চ্যানেল পেয়ে যাবেন। এছাড়া আপনাদের চ্যানেলের মাধ্যমে যে আমরা প্রচারগুলো করতে আসি, এই জায়গায় আমরা শুধু রিমুভের প্রচার করতেছি, কোনো ধরনের করার প্রচার না। করার জন্য আমাকে কিন্তু কোনো নক দিবেন না, I mean tattoo করা, এটার জন্য আমাকে নক দিলে কিন্তু আমি সাথে সাথে ব্লক করে দিব।
আচ্ছা
এবং আমি আমার পরিচয়ের আড়ালে অন্য কোনো মানুষের দ্বারা অন্য কোনো মার্কেটে কোথাও কেউ যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, দশ লক্ষ টাকা পুরস্কার দেবো আমি। এবং এই ভিডিওটা আপনারা রেকর্ড করে রাখেন।
আচ্ছা, আর ট্যাটু রিমুভ করাতে আপনি মানে সার্ভিস কস্ট?
সার্ভিস চার্জটা আমি নেই, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় নক দিবেন, আমি একটা প্রাইস দিয়ে দেবো, ফুল কন্ট্যাক্ট।
আচ্ছা।
বিভিন্ন জায়গায় যাবেন, আমি যদি দশ হাজার বলি তারা কিন্তু তিন হাজার বলবে, খুশি হওয়ার কিছু নাই। আপনারা লাভ করে কেউ দিচ্ছে না, তারা আপনাকে দশ বার নেবে, প্রতিবার টাকা খাবে, কিন্তু বলবে একবারই হবে, মিথ্যা কথা বলে নিবে আপনাকে।
আচ্ছা, তো যারা সরাসরি আপনার সাইদুর ট্যাটু সেন্টার ভিজিট করতে চায় একটু লোকেশনটা আমাদেরকে বলে দেবেন।
গ্লাভস দাও। মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, খুব সহজ লোকেশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি গরুর পিঠে উঠেন, গাধার পিঠে উঠেন, রিক্সার পিঠে উঠেন, যে কোনো জায়গা থেকে উঠেন, মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, গরু চিনে রাস্তার।
আচ্ছা আচ্ছা।